নমস্কার দর্শকবৃন্দ, কেন্দ্রের মতো রাজ্যেও 50% DA পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য একটি বিরাট আপডেট। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। 5 অথবা 6% নয়, একেবারে 50% DA বা মহার্ঘ ভাতা বৃদ্ধি পেতে চলেছে সরকারি কর্মীদের। কি শুনতে অবাক লাগছে নিশ্চয়ই? ভাবছেন এই অবাক করা কাণ্ড সত্যিই রাজ্যে ঘটতে চলেছে? কেন্দ্রীয় মহার্ঘ ভাতা বনাম রাজ্য মহার্ঘ ভাতা। গত কয়েক মাসে লোকসভা নির্বাচনের আগে দফায় দফায় কেন্দ্রীয় সরকার তাদের কর্মীদের DA বা মহার্ঘ ভাতা বাড়িয়েই চলেছে। যেখানে আগে 46% দেওয়া হতো, সেখানে এখন 50% DA বা মহার্ঘ ভাতা দেওয়া হয়। অন্যদিকে নির্বাচন কমিশন লোকসভা নির্বাচন 2024-এর দিন ঘোষণার পরেই 4% DA বৃদ্ধি করেছে। অর্থাৎ আগে সরকারি কর্মীদের যেখানে 10% হারে মহার্ঘ ভাতা দেওয়া হতো, এখন তাদের 14% করে DA দেওয়া হয়। অবশ্য এটা এই 4% কিন্তু এই মে মাস থেকেই চালু হবে, অর্থাৎ মে মাসের স্যালারিতে কিন্তু 14% DA পাওয়া যাবে। অর্থাৎ কেন্দ্র এবং রাজ্য সরকারের মধ্যে ফারাকটা 36%-এর। কিন্তু সম্প্রতি চারিদিক থেকে DA বৃদ্ধি নিয়ে নানা খবর প্রকাশ্যে আসছে। 50% DA বৃদ্ধি এক সপ্তাহে, শোনা যাচ্ছে 50% DA এক সপ্তাহে পাওয়া যাবে, তবে তার জন্য করতে হবে একটি কাজ। সোশ্যাল মিডিয়ায় এমনই একটি পোস্ট ভাইরাল হয়ে গেল। জানা গিয়েছে ফেসবুকে রাজ্য সরকারি কর্মচারীদের একটি গ্রুপ আছে, সেই গ্রুপেই একজন ব্যক্তি পোস্ট করেন যে 50% DA এক সপ্তাহে পাওয়া যাবে যদি এই গ্রুপের 90,000 বন্ধু একসঙ্গে দাঁড়ায়। তবে তাদের এই দাবি আদৌ বাস্তবে রূপ নেবে কিনা তা নিয়ে অনেকেই ধন্দে আছেন। এদিকে কেন্দ্রীয় সরকার আপাতত সপ্তম বেতন কমিশনের আওতায় কর্মীদের DA প্রদান করছে। এর পাশাপাশি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের house rent allowance, travel allowance সহ বিভিন্ন ভাতা বৃদ্ধি পেয়েছে। তবে পশ্চিমবঙ্গে আপাতত সপ্তম বেতন কমিশন গঠন করা হয়নি। কবে পশ্চিমবঙ্গ সপ্তম বেতন কমিশন গঠন করা হবে সে বিষয়ে কিছু জানানো হয়নি। সুতরাং সামনে ভোট এবং এই ভোটের বাজার গরম করতে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের খবর কিন্তু এরকম উড়ে আসবে সোশ্যাল মিডিয়া, এবং সেই খবরগুলো কিন্তু ভাইরাল হবে, সবাই ঝাঁপিয়ে পড়বে সেই খবরে কি রয়েছে সেটা দেখার জন্য। তার সত্যতা যাচাই না করেই কিন্তু সেই খবরে তারা ঝাঁপিয়ে পড়বে। এইরকমই একটি খবর প্রকাশিত হয়েছে ফেসবুকে, এবং সেখানে কিন্তু এই কথাটাই বলা হয়েছে যে এক সপ্তাহে 50% DA বৃদ্ধি পাবে। যেখানে 4% DA বৃদ্ধি করতে প্রায় 6 মাস লেগে যায়, সেখানে এক সপ্তাহে 50% DA বৃদ্ধি পাবে, এটা কোনো দিনও কেউ বিশ্বাস করবে না। তো যাই হোক, এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।